আজকে শুক্রবার, বন্ধের দিন। আজকেও কিন্তু আমার মেয়েটার মানে ছুটি নাই। ওর মনটা একটু খারাপ ছিল, কারণ বন্ধের দিন ওর প্রাইভেট পড়তে যাইতে হইতেছে। তো একটু কষ্ট করলে কি হয় যে পরে ভবিষ্যতে ওর ফলটা পাবে। তো মা মেয়ে কিন্তু প্রাইভেটের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। তো আমার আজকে সারাদিন বন্ধের অফ ডে কি কি করলাম সবটাই থাকবে এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো মানে ওর স্কুলে দিয়ে এসেই কিন্তু আমি এখানে আমার বাজার চলে আসছে। আজকে শুক্রবার, প্রত্যেক শুক্রবারে কিন্তু আমাদের বাজার আসে। আমি কিন্তু প্রায় ভিডিও মানে সব ভিডিওতে দেখাই শুক্রবার আমাদের বাজার আসে। তো এখানে আমার ছেলে কিন্তু মাছ পেয়ে অনেকটাই খুশি। তো সকাল সকালেই ও মাছ দেখে অনেকটা খুশি হয়ে গেছে। আর প্রত্যেকবারই কিন্তু মাছ আমি দেখাই যে ওর এক্সাইটিংটা, কারণ আজকে মানে মাছটা জীবিত ছিল না, কিন্তু তারপরেও অনেকটা খুশি হয়েছে। চিংড়ি মাছ তো অনেক পছন্দ করে, বলতেছিল যে মাছটা ও খাবে। তো আমার মাছ মানে বাজার দেখে কিন্তু অনেকে ভাবতে পারেন যে এতগুলা বাজার মানে অনেক মনে হয়, কিন্তু আমাদের আগে মানে যখন আমি নতুন ছিলাম তখন কিন্তু আমাদের বাসায় বাজার আসতো সপ্তাহে দুইবার। আর এখন এখন মানুষ বাইরে গেছে, এখন বাজার সপ্তাহে একবার আসে, কারণ আমার শ্বশুর অসুস্থ হয়ে গেছে, এখন বাজারে বেশি যাইতে পারে না। তো সপ্তাহে একদিন বাজার কিন্তু এটা কিছুই না, কারণ আমাদের যেহেতু যৌথ ফ্যামিলি, বড় ফ্যামিলি, এই বাজারগুলা কিন্তু দেখতে দেখা যায় অনেকগুলা, কিন্তু সপ্তাহ শেষ হওয়ার আগেই কিন্তু বাজার অনেক সময় শর্ট পড়ে যায় আর কি। তখনই আমি একটু মানে অন্যরকম ভাবে রান্না বান্নার চেষ্টা করি, তখন আমরা সবকিছুই আমি ভিডিওতে দেখাই। যখনই শর্ট পড়ে তখনই মানে ভিন্ন পথ অবলম্বন করি আর কি। তো বাজার টাজার গুছাইয়া তারপরে এখানে আসছি কিন্তু নাস্তা খাইতে, কারণ সবারই নাস্তা খাওয়ার শেষ এর মধ্যে। তো আমি আসছি সবার লাস্টে। আর নাস্তা খাওয়ার সময় কিন্তু আমার ছেলেটা মানে অনেক দুষ্টামি করতেছিল, ওর আমি বকা দিতেছিলাম আর নাস্তা খাইতেছিলাম। তো সকাল সকাল কিন্তু মানে আজকে অফ ডে, আজকে কিন্তু আর মানে ছুটি রেস্ট পাবো না, কারণ বাজার চলে আসছে এখন। তো নাস্তা খাওয়া শেষ করেই কিন্তু আমি আসছি এখানে, মাছ আনছিল, এগুলা হচ্ছে কাতলা মাছ। তো মাছগুলো আমি ভালো করে ধুয়ে এখন প্যাকেটিং করতে আসছি আর কি। তো ভালো করে মাছটা ধুয়ে রাখলে কি হয়, মানে রক্তের পানিটা থাকে না আর কি। এটা তো সবাই জানে, এটা নতুন করে বলার কিছু নাই। তো আমি আমার মতো করে রাখার চেষ্টা করি। তো এখানে আমি মাছটা ভালো করে একদম দুই হাতে কষলায় ধুইতেছিলাম, আর এখন প্যাকেটিং করে রাখবো। আর প্যাকেটিং কিন্তু আমি একটু ছোট ছোট করে পুটলা করে রাখি, কারণ নাহলে কি নেক্সট ডে আবার মাছগুলো যাতে আমি সুবিধা হয় আমার মানে আনতে আর কি। যখন রান যে পুটলাটা রান্না করবো ওই মানে ওই প্যাকেটটা মানে ভার করবো আর কি, সেজন্য আমি মানে আমার সুবিধা মতো করে মাছগুলো রাখার চেষ্টা করি। তো নিজের হাতে সবগুলা গুছায় রাখলে কিন্তু যখন দরকার হয় তখন কিন্তু হাতের কাছে পাওয়া যায়। তো এই এই বুদ্ধিটা কিন্তু সবারই থাকে, সব যারা গৃহিণী আছে সবারই থাকে।
আর এখানে আমি সব কিছু গুছানোর পরে রান্না বান্নার জন্য আয়োজন করে ফেলছি। তো আজকে যেহেতু সবজি আনছে অনেক ধরনের, তাই ভাবলাম যে একটা সবজি রান্না করি। তো এখানে সব ধরনের সবজি দিয়ে একটা আজকে সবজি রান্না করব। এটা আমার শ্বশুরের খুব পছন্দের খাবার, তো ওনার জন্যই মানে এই সবজি রান্না করা আর কি। আর মানে মোয়া মাছ আনছে এগুলা, মানে মলা মাছ, মলা মাছ দিয়ে আজকে টক রান্না করব। আর সবজিটা আমি এখন বসিয়ে দিতেছি। সবজির মধ্যে একটু আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ বাটা দিলাম, আর সাথে তো পেঁয়াজ ছিলই, সাথে মশলা দিলাম, মানে হালকা হালকা সব মশলা দিয়ে আমি ভালো করেই একটু কষাই নিব ভালো করে। তো বেশি পানি দিলে কিন্তু কি হয়, সবজি কিন্তু একদম গলে যায়, তো গললে কিন্তু সবজি ভালো লাগে না। আমি তো সবজিটা বসাই দিয়ে এসে এদিকে আমার ছেলে খুব পছন্দ করে শসা, দাদারা যাওয়ার সময় বলে দিছিল যে দাদা ভাই আমার জন্য শসা নিয়ে এসো। <laughs> তো সব আবদার দাদা ভাইয়ের কাছে, তো দাদা নিয়ে আসছে নাতির জন্য আর কি। তো এটাই কাইটে দিয়েছিলাম, অনেক আনন্দ করে খাইতেছে। আর দিয়া একদমই শসা পছন্দ করে না, তো দিয়া যেহেতু খায় না, আমরা মা মেয়ে মা ছেলে আর কি, সরি মা ছেলে বসে বসে খাইতেছি। আর দিয়া আজকে মানে কাজ করতেছে, যেহেতু আজকে ও বাসায় এসে পড়ছে প্রাইভেট টাইভেট শেষ করে এখন। তো এখানে কিন্তু সবজিটা আমার প্রায় হয়ে গেছে। আমি কিন্তু সবজির মধ্যে বেশি পানি রাখি না, কারণ সবজির মধ্যে পানি রাখলে কিন্তু ভালো লাগে না। আর পানি দিয়ে কিন্তু সবজি রান্না করা যায়, ওইটা হলো অন্য স্টাইলে রান্না করি। আর এখন এটা একটা সবজি ভাজির মতো করলাম আর কি। তো আমি এখানে মাছ নিয়ে নিছি, এখানে কাতলা মাছ আনছিল, এই কাতলা মাছটা আজকে আমি ফ্রাই করলাম। ফ্রাই করার পরে ভুনা বসা দিলাম, কারণ মাছ ছাড়া আমাদের বাসায় একদমই চলে না। তো রান্না বান্না শেষ করার পরে ভাতটাও বসিয়ে দিছি। এর মধ্যে কিন্তু আমার বিড়ালকে গোসল করাইতে চলে আসছে আমি। আর যেহেতু আজকে শুক্রবার, দিয়ার আব্বু বাসায় আছে, তাই উনি গোসল করাইতেছে আর আমি ওরা পরিষ্কার করতেছিলাম। তো ভিডিও কিন্তু প্রায় শেষ পর্যায়ে চলে আসছে, আজকে এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।